রক্তের কোলেস্টেরল কমানোর জন্য কি প্রাকৃতিক উপায় খুঁজছেন? লেবু হতে পারে আপনার সবচেয়ে সেরা বন্ধু। লেবুর রসে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টস, যা রক্তের কোলেস্টেরল মাত্রা কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে লেবু কোলেস্টেরল কমানোর পাশাপাশি রক্তনালী পরিষ্কার করতে সহায়তা করে। এটি আপনার শরীরে ভালো এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়ায় এবং খারাপ এলডিএল কোলেস্টেরল কমায়। প্রতিদিন সকালে এক গ্লাস উষ্ণ জল এবং এক চা চামচ লেবুর রস খাওয়া বেশ কার্যকরী হতে পারে। এটি আপনার পেটের জন্য উপকারী এবং শরীরের টক্সিন বের করতে সাহায্য করে। তবে অতিরিক্ত লেবুর রস খাওয়ার পরামর্শ নেই এবং যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা রয়েছে তারা সতর্ক থাকুন। রক্তের কোলেস্টেরল কমাতে সহজ ও প্রাকৃতিক উপায় লেবু। সুস্থ থাকুন, প্রাণবন্ত থাকুন। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন।